ও মাশাআল্লাহ, দেখেন তো কেমন এখন দিনের আলোতে কেমন চমৎকার লাগছে ফুলগুলো, কত চমৎকার লাগছে। হ্যাঁ, আপনারা যারা এই যে প্রকৃতিতে হয়তো দেখেছেন, কিন্তু প্রকৃতিতে দেখা বা ছাদ বাগানের মধ্যে এরকম চমৎকার ড্রাগনের ফুল ফোটা, পেছনে অনেকগুলো আছে, দেখেন অনেকগুলো ফুল। এই ফুলগুলো, এই যে মৌমাছি এসেছে, আসা শুরু হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মৌমাছি এসে গেছে। দিনের আলো ফোটার সাথে সাথে মৌমাছিরা আসতেছে। লক্ষ্য করেন যে মৌমাছি উঠছে, আমি ডিস্টার্ব করবো না, মৌমাছিরা এসে গেছে মাশাআল্লাহ। তারপরেও আমি একটু যাচ্ছি কাছাকাছি হওয়ার জন্য। এই যে নিচেগুলো মৌমাছি দেখা যাচ্ছে, আপনারা একটু লক্ষ্য করেন মৌমাছি এসেছে। হ্যাঁ, ওই যে ওইটা তো মৌমাছি অনেক বেশি দেখা যাচ্ছে উপরেরটাতে। ও ওরা।